প্রিয় খামারি ভাই ও বোনেরা, দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই Poulty seva24-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। নতুন খামারিদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি পুলেট মুরগি নিতে চান আমাদের এখানে যোগাযোগ করবেন। আমাদের এখানে ভালো মানের মুরগি পাওয়া যায়। ভিডিওতে দেখছেন এই মুরগির বয়স 115 দিন চলছে। ওষুধ ভ্যাকসিন সঠিকভাবে দেওয়া আছে। আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, খোলামেলা জায়গায় খামার করবেন, খামার ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন, কোনো সমস্যা হলে সমাধান দ্রুত পাবেন। আর মুরগি নেওয়ার আগে আপনারা ভালো কোনো ডাক্তারের পরামর্শ নেবেন, পারলে ডাক্তারকে সাথে নিয়ে মুরগি নিলে আপনাদের জন্য ভালো হবে। আমাদের মুরগি ভিডিওতে দেখে যদি আপনাদের পছন্দ হয়, সময় পেলে সরাসরি এসে দেখবেন, সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নেবেন, যদিও সমস্যা হয় সমাধান পাবেন। আমিও একসময় পরিস্থিতির শিকার হয়েছিলাম। আমরা 7 বছর থেকে মুরগি পালন করি, 2 বছর থেকে এখানে পুলেট বিক্রি হচ্ছে এবং 18 মাস পূর্ণ হলে আমরা রেজেক্ট মুরগিও বিক্রি করি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
না, কোথাও যাইনি আমি।